নকশালবাড়ির রায়পাড়ার নজন কিশোর ঘুরতে যায় শিলিগুড়ি মহকুমার অটল চা বাগানের সাতভাইয়া ডিভিশনে। সেখানে একটি পাখি মরা অবস্থায় দেখে হাতে নেয় তারা। ঠিক সেই সময় স্থানীয় চা বাগান কর্মী নন্দলাল রাউতিয়া মৃত পাখিটিকে কিশোরদের হাতে দেখা মাত্রই তাদের আটক করে। শুধু তাই নয়, পাখি মারার অভিযোগে মারধরও করে বলে অভিযোগ। পরবর্তীতে আটক হওয়া কিশোরদের পরিবারের সদস্যদের ফোন করে টাকার দাবি করে বলে অভিযোগ অভিযুক্ত চা শ্রমিকের বিরুদ্ধে। বুধবার রাতে খবর পেয়ে নাবালকদের উদ্ধার করে পরিবারের সদস্যরা। এদের মধ্যে ন বছরের এক নাবালককে অসুস্থ অবস্থায় ভর্তি করা হয় নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালে। গোটা ঘটনায় অভিযুক্তের নামে থানায় অভিযোগ করা হয়।
पूरा मार धो के पूरा गाल उल सब मुँह को सब झुला दिया है। हम लोग भी गरीब है, अभी कहाँ से उन लोग को पाँच हज़ार रुपये के देगा। और मेरा बेटा जो लड़ रहा है मौत में, उसको क्या करेगा? उसको
वो अभी क्या कहाँ पे है?
अभी हॉस्पिटल में भर्ती है, अभी जिसो आश्रम लेके जाएंगे, उसका खर्चा पानी कौन देगा अभी?
सिर्फ चिड़िया पकड़ने गया इसलिए मार दिया।
हाँ, उसीलिए मैंने मार दिया है। और बच्चा लोग भी बोलने नहीं सका कि मारा हुआ है ना क्या हुआ है।
অভিযুক্তের বিরুদ্ধে কড়া শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। অভিযুক্ত এলাকায় বিজেপি কর্মী বলে পরিচিত।
তারপরে ওই যে বাচ্চা একটা পাখি মনে হয়, পাখি পড়ে গেছে মাইরে, নিজে মাইরে পড়ে গেছে মনে হয়। দেখে ওই যে বাচ্চাগুলাকে একটা লোক ওদেরকে এই এইরাই মারছে বলে বলছে। তো ওইটা নিয়ে সমস্যা নিয়ে বাচ্চাদেরকে বাইন্ধে রাখছিল। বাইন্ধে রাখার পরে এই বাচ্চাদেরকে একটা বাচ্চাটাকে, কিন্তু সবাইকে মারছে, কিন্তু একটা ছোট বাচ্চাটাকে, নয় বছরের বাচ্চাটাকে এমন মার মারছে, এমন মার মারছে যে কি ওর গাল মুখটা ফুলে গেছে, পাড়া পাড়া দিয়ে দিয়ে মারছে।
কি চান আপনারা?
এখন আমরা চাচ্ছি যে কি উনি সাজাটা হোক।
যিনি মারছে সে কে?
নন্দলাল রাউতিয়া।
উনি কি কোনো রাজনৈতিক দল সঙ্গে যুক্ত কোনো কিছু আছে?
হ্যাঁ, উনি মানে কি বিজেপি করতো, বিজেপি মানে কি হেরেছে, হেরে গেছে, বিজেপিতে দাঁড়াইছিল মেয়েটা।
হুম হুম।
অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে নকশালবাড়ি থানার পুলিশ। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নকশালবাড়ি থেকে পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.